তো এখানে যেরকম বলছিলেন যে আজকে এরকম একটা সাংস্কৃতিক সন্ধ্যার পাশাপাশি পুজো পাঠ হচ্ছে, তো কি বলবেন এই বিষয়ে?
অ্যাকচুয়ালি এই যে পুজো পাঠ করার প্রক্রিয়াটা করা হচ্ছে হবে, আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলাম যে একটা সন্ধেবেলা আমরা বাবা ভূতনাথের সঙ্গে কাটাবো। তো আমাদের মেম্বারদেরও একটা প্রেশার ছিল, তো মেম্বারদের ডেকেছি, কিছু ডিগনিটারিজকে ডেকেছি, ডেকে বাবা ভূতনাথের পুজো তো রোজই হয়, আর সেই পুজোটাকে আরও বেশি করে নিজেরা উপলব্ধি করবো, নিজেরা এনজয় করবো এই পুজোটাকে। তার ফলে আমরা আজকে সবাই আমাদের সমস্ত মেম্বারদেরই ডাকা হয়েছে, বাইরের কোনো লোককে ডাকা হয়, মেম্বাররা থাকবে এবং কিছু ডিগনিটারিজ আছে যাদের আমরা রিকোয়েস্ট করছি আসবার জন্য, তারা আসবেন। যারা এদের মানে বাবা ভূতনাথের সান্নিধ্যে থাকতে চান সেই মানুষগুলোকে নিয়ে আমরা এই সন্ধ্যেটা আজকে কাটাতে চাইছি।
এবং এটা কি বাৎসরিক অনুষ্ঠান বলা যেতে পারে?
না, বাৎসরিক অনুষ্ঠান বলা নয়, অ্যাকচুয়ালি আগে হতো আমাদের বাৎসরিক অনুষ্ঠান, দীর্ঘ বেশ কিছু বছর এটা বন্ধ হয়ে গেছে। এখন আমরা এটা বাৎসরিক অনুষ্ঠান বলছি না, এটা মিট উইথ বাবা ভূতনাথ এইভাবে একটা এ করতে চাইছি। হয়তো আবার 6 মাস পরে একবার আসবো বা এক বছর খানিক পরেও আবার আসবো, মানে আসবো, আমরা আসতেই থাকবো আর কি। বাবা ভূতনাথের সান্নিধ্য পাওয়ার জন্য, বাবা ভূতনাথের কাছে আসার জন্য আমরা এই মত প্রোগ্রাম করেই থাকবো আর কি, করবো।
আপনার নামটা বলুন।
আমার নাম সঞ্জয় রায়, আমি ট্রাস্টি ভূতেশ্বর টেম্পল এবং হিন্দু সৎকার সমিতি।
আচ্ছা, আমি একটা কথা বলি স্যার, সেটা হলো ধার্মিককে কেন্দ্র বা ধর্মকে কেন্দ্র করে একটা প্রশ্ন আমার জাগে, সেটা হচ্ছে এর একটা বিশেষত্ব আছে যে যখন এখানে আরতি করা হয় তখন নাকি এই শ্মশানেরই ছাই আরতির সময় কাজে লাগে।
অ্যাকচুয়ালি মহাকাল এবং বাবা ভূতনাথের এই মন্দির, এই দুটো জায়গাতেই শ্মশানের ছাই দিয়ে ভস্ম দিয়ে ভস্মারতি করা হয়।
তো এর
এটা একটা আমাদের ঐতিহ্য পরম্পরা চলছে দীর্ঘ বছর ধরে, আমরা এটা করে আসছি আর কি। এখানে শ্মশানের কাঠ, তার উপরে ধুনো দিয়ে বাবার আরতি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার।